হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজকে ঈদের দিন আমরা বন্ধু বান্ধব সবাই মিলে ঘুরতে বেরোয়েছি। দেখেন ঘোরাঘুরি কেমন কি ঘোরাঘুরি করি সবাই। আসলে ঈদের সময় ঘোরার একটা অন্যরকম মজা থাকে। এখানে সব বন্ধুদের সাথে থাকলে বোঝা যায় যে আসলে ঈদের মজাটা আসলে বন্ধুদের ঘিরেই হয়। তেমনই আজ বিকেলে আমরা ঘুরতে বেরোয়েছি সব ফ্রেন্ড সার্কেল মিলে। তো আমরা আজকে যাচ্ছি একটা ঐতিহাসিক জায়গা, সেটা হচ্ছে নড়াইলের গোবরা। এখানে হচ্ছে এই দেখেন রোডটা দেখেন, অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। তো সামনে যাই দেখি, এখানকার একটা বড় ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা হচ্ছে এখানে একটা ভালো মজার দই পাওয়া যায়। অনেক নাম করা দোকান, দইয়ের দোকান, গোবরার নাম করা দই। এদিকে আমরা যাবো এখন।
আগে যা, আগে যা, আগে যা, তোর একটু দেখ। এবার ওরে ভিডিও কর ভাই,
বলেন আমরা সামনে যাই দেখি।
এই ঈদের সময় একটু বেশি বেশি বানাতে পারেন না? মাছ টাছ মারতেছে নাকি?
যাই হোক বন্ধুগণ, দেখলেন আমরা আসলে গিয়েছিলাম দইয়ের দোকানে, কিন্তু সেখানে আজকে এত পরিমাণে চাপ যে আজকে অনেক আগেই দইগুলো তাদের স্টক আউট হয়ে গিয়েছে। সুতরাং আপনাদের সঙ্গে আমরা ওটা শেয়ার করতে পারলাম না, দুঃখিত। অন্য একদিন আবার আসবো। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা। এবং যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রিপশনে আমার অনুপ্রেরণা। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।